আজকে আপনাকে আপনাদেরকে দেখাবো parbatipur turn table. এই দেখতে পাচ্ছেন কি বড় turn table. এখানে ব্রডগেজ এবং মিটার গেজ উভয় train ইঞ্জিন এখানে এনে ঘোরানো হয়। দেখেন কতটুকু জায়গা নিয়ে এই টার্ন টেবিলটা। ব্রডগেজ এবং মিটার গেজ দুনো মডেলের ইঞ্জিনই এখানে টার্ন টেবিলে ঘোরানো হয়। এই যে টার্ন টেবিলের চাকা, দুটো দুটো চাকা, তারপরে এটা পুশ করলেই এই চাকাগুলা ঘুরে আপনার ইঞ্জিনটা পুরোটাই ঘুরে যাবে। আপনাদের প্রশ্ন হতে পারে যে ব্রডগেজের লাইন দেখা যায়, মিটার গেজ, মিটার গেজটা ওই পাশে, ব্রডগেজটা ওই পাশে। এটাই হচ্ছে parbatipur জংশনের লোকো turn table. কতটা এরিয়া নিয়ে এই যে এখানে পুশ করলে এই চাকাগুলো ঘুরে যাবে, পুরোটাই ঘুরে যাবে। হয়তো এখানে আপাতত দেখাতে পারতেছি না, কারণ এই মুহূর্তে কোনো ইঞ্জিন এখানে ঘুরাবে না, তাই যতটুকু পারলাম ততটুকু দেখাইলাম parbatipur লোকো turn table. ধন্যবাদ।